এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকে ভাই বলেন যে ভাই প্রোফাইলে কাজ করলে কি প্রোফাইলে কি মনিটাইজেশন হবে? তাই আমি বলবো যে আপনার প্রোফাইলে দেখা যায় আমাদের অনেক সময় অনেক বিভিন্ন ধরনের ছবি বা অনেক কিছু শেয়ার করে থাকি, তার কারণে আমাদের প্রোফাইলে অনেক প্রবলেম হয় মনিটাইজেশন আনতে। তাই আমি বলবো যে আপনি একটা পেজ খুলে তারপরে কাজ করেন, সেটাতে ভালো হবে, ঠিক আছে। যদি প্রোফাইলটা আপনার ফ্রেশ থাকে, প্রোফাইলটা যদি আপনার ফ্রেশ থাকে তাহলে আপনি প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু প্রোফাইলটা আপনার পরিপূর্ণভাবে ফ্রেশ থাকতে হবে। আগের অনেক কিছু আপনি দেখা যায় মারামারি কাটাকাটি এই ধরনের ভিডিও শেয়ার করেছেন বা এই ধরনের ভিডিও আপনি আপলোড করেছেন, রাজনৈতিক বিষয় নিয়ে কিছু কথা বলেছেন, উস্কানিমূলক কথাবার্তা, তো এই ধরনের যদি কিছু থাকে তাহলে আপনি প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন না। তাদের কিছু গাইডলাইন আছে। তো অনেক ভাই আমাকে দু একজনে দেখাইছে যে ভাই আমার প্রোফাইল দেখে ইনকাম করতে পারবো কি না। তা আমি বলবো ভাই প্রোফাইল দিয়ে ইনকাম হয় যদি প্রোফাইলটা আপনি পরিপূর্ণভাবে ফ্রেশ থাকে। তাই অনেকের যাদের ধারণা যে প্রোফাইল দিয়ে ইনকাম হয়, ভাই প্রোফাইল দিয়ে ইনকাম হয়। যে আমার একটা প্রোফাইলে মনিটাইজেশন আসছে, বড় ভিডিওর সেট আপ আসছে ইনস্টা অ্যাডের। তাই আমি বলবো যে প্রোফাইল না কাজ করে আপনার একটা পেজে কাজ করবেন, যেটা আপনি পুরো একটা আইডি খুলবেন যে ফ্রেশ, ওখানে আপনি আপনি যেই ফটোটা আপনি একবার ছাড়বেন ওই ফটোটার কোথাও ছাড়বেন না। আপনারা জানেন যে ফেসবুকে আপনার আগে ফটো যেটা ছাড়বেন সেটা পরবর্তীতে আপনি অন্য কোথাও ছাড়বেন না। কেন আমি মনে করি যেটা এক প্ল্যাটফর্মে ছাড়বেন, কিন্তু আপনারা জানেন যে পাশাপাশি যে ভিডিওটা আপনি ফেসবুকে দেবেন ওটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলও ছাড়তে পারবেন। তা আমি বলবো যে প্রোফাইলে কাজ করার আগে সব কিছু জেনে বুঝে তারপরে কাজ করবেন। দেখা যায় আপনার রিকমেন্ডার আছে, যে আপনারা জানেন যে কোনো প্রোফাইল হোক যে কোনো পেজ হোক রিকমেন্ড থাকে, আবার একটা পেজেও কিন্তু রিকমেন্ড থাকে, সাপোর্টিং ইনবক্স থাকে, দেখা যায় কি রিপোর্টে কেউ আপনাকে রিপোর্ট করলো কি না, বা কোথাও আপনার ভিডিও অ্যালার্ট দিছে কি না, কোনো কিছু ভাইব্রেশন আসছে কি না। তা এগুলো আপনি যদি চেক করে প্রতিনিয়তভাবে আপনি প্রোফাইলে আপনি ছাড়তে পারেন, তা প্রোফাইল দিয়েও আপনার ইনকাম হবে। তা আমি বলবো যে যারা অবশ্য প্রোফাইলে কাজ করার, তো সবসময় একটু এই ধরনের সবসময় যদি চেক করতে পারেন, এই যে যেগুলো বললাম recommender, supporting inbox, alert, রিপোর্টের সমস্যা, এই চারটা জায়গায় যদি আপনি দেখতে পারেন, তিন থেকে চারটা জায়গায় এখানে নিয়মিত যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি প্রোফাইল দিয়ে ইনকাম করতে পারবেন। কিন্তু এখানের গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। আপনারা যে কোনো চাকরি করেন না কেন, যে কোনো কিছু করেন না কেন, সেটার কিন্তু একটা গাইডলাইন আছে। তা ফেসবুকের এরকম কিছু রুলস আছে যে সেটা আপনাকে মানতে হবে। তা আমি বলবো যে আপনারা প্রোফাইলে চাইলেও কাজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তাই অনেক ভাই আছেন যে প্রোফাইলে কাজ করতে চান, তা করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি প্রোফাইল থেকে দেখে থাকেন অবশ্যই প্রোফাইলটি ফলো দিয়ে সাথে থাকবেন। তা আপনারা চাইলেও প্রোফাইল থেকে ইনকাম করতে পারেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এই কথাগুলো মাইনাস হলে আপনারা প্রোফাইল থেকে ইনকাম করতে পারেন। আশা করি ভালো থাকবেন সবাই।